Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা মাধ্যমিক ইতিহাসের আরও একটি শর্ট প্রশ্নের প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এর আগে আমরা আমাদের চ্যানেলে মাধ্যমিকের শর্ট প্রশ্নের 18টা প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা আমাদের সেই ক্লাস যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। না, তোমাদের পরীক্ষার আর খুব বেশি দিন বাকি নেই। এখন কিন্তু শর্ট প্রশ্নগুলোকে খুব ভালোভাবে তোমাদের তৈরি করতেই হবে, ঠিক আছে? যাদের ভালোভাবে তৈরি হয়নি তারা অবশ্যই এই প্রশ্নের উত্তরগুলোকে খুব ভালোভাবে তৈরি করবে। এখান থেকে তোমরা পরীক্ষায় অনেক প্রশ্নই কমন পাবে এবং তোমরা ভালো নম্বর পাওয়ার দিকে এগিয়ে যাবে, ঠিক আছে? তাহলে প্রথম প্রশ্নটা, জীবনের ঝরাপাতা গ্রন্থটি একটি কি? এটা হবে অপশান কয়েরটা আত্মজীবনী। পরের প্রশ্ন, দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন, এটা হবে অপশান কয়েরটা চলচ্চিত্রের সঙ্গে। পরের প্রশ্ন, ভারতীয়রা আলুর ব্যবহার শিখেছিল, এটা হবে অপশান কয়েরটা পর্তুগিজদের থেকে। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম স্নাতক, এটা হবে অপশান গয়েরটা দেলোয়ার হোসেন আহমেদ। পরের প্রশ্ন, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন, এটা হবে অপশান কয়েরটা ইংরেজরা। পরের প্রশ্ন, ভারত সভার প্রথম সভাপতি ছিলেন, এটা হবে অপশান গয়েরটা কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, তিতুমীরের প্রকৃত নাম কি? এটা হবে অপশান খয়েরটা মীর নিসার আলী। পরের প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকা প্রকাশিত হতো, এটা হবে অপশান কয়েরটা কুষ্টিয়া থেকে। পরের প্রশ্ন, বর্তমান ভারত বইটা কে লিখেছিল? এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে, এটা একটা খুব সহজ প্রশ্ন, ঠিক আছে? পরের প্রশ্ন, হুল কথাটির অর্থ, এটা হবে অপশান ঘয়েরটা বিদ্রোহ। পরের প্রশ্ন, 1857 সালের মহাবিদ্রোহকে কে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন? এটা হবে অপশান খয়েরটা বিনায়ক দামোদর সাভারকার। পরের প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি রচনা করেন, এটা হবে অপশান ঘয়েরটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, সতীদাহ প্রথা রোধ হয়, এটা হবে অপশান খয়েরটা 1829 সালে বা খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারত মাতা চিত্রটি আঁকেন, এটা হবে অপশান খয়েরটা অবনীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন শুরু করেন, এটা হবে অপশান কয়েরটা রামস্বামী নাইকার। পরের প্রশ্ন, বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে কে হত্যা করেছিলেন? এটা হবে অপশান কয়েরটা বীণা দাস। পরের প্রশ্ন, ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি নামে দলটি প্রতিষ্ঠা করেছিলেন, এটা হবে অপশান ঘয়েরটা সূর্য সেন। তাহলে এই যে প্রশ্ন, যেগুলো শর্ট প্রশ্ন আছে মাধ্যমিকে শর্ট প্রশ্নে 36টা নম্বর থাকে, সেজন্য খুব ভালোভাবে এগুলোকে তোমরা যদি তৈরি করো তাহলে এখান থেকে তোমরা অবশ্যই পরীক্ষায় প্রশ্ন কমন পাবে এবং তোমরা ভালো নম্বর পাওয়ার দিকে অবশ্যই এগিয়ে যাবে। আর এই যে 36টা নম্বর পাওয়ার জন্য তোমাদেরকে কিন্তু শর্ট প্রশ্ন একটু বেশি পড়তে হবে, কেন মাধ্যমিকে শর্ট প্রশ্ন একটু টাফ থাকে বা একটু ঘুরিয়ে দেয় আর কি, সেই জন্য একটু বেশি প্র্যাকটিস করলে তাহলে কমন পাওয়া নিয়ে আর তোমাদের কোনো চিন্তা থাকবে না, ঠিক আছে। পরের প্রশ্ন, ট্রেন টু পাকিস্তান গ্রন্থটি লিখেছিলেন, এটা হবে অপশান গয়েরটা খুশবন্ত সিং। পরের প্রশ্ন, সর্বভারতীয় কিষাণ সভার সভাপতি ছিলেন, এটা হবে অপশান খয়েরটা স্বামী সহজানন্দ। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ জেলাটি পুরুলিয়া জেলাটি পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়েছিল, এটা হবে 1956 সালে। এরপরে আমাদের এসিকিউতে যে প্রশ্নগুলো আছে, প্রথম প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক কে ছিলেন? এটা উত্তরটা বাঁদিকে পাশের জায়গাটায় করে দেওয়া আছে, শচীন্দ্র প্রসাদ বসু, ঠিক আছে। পরের প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ কত খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছিল? এটা হবে 1800 খ্রিস্টাব্দে। পরের, এটাও পাশে, এটা উপরে উত্তর করে দেওয়া আছে, তীর চিহ্ন দিয়ে উপরে উত্তর করে দেওয়া আছে। পরের প্রশ্ন, গোয়া ভারতভুক্ত হয়েছিল, এটা হবে 1961 সালে, এটা একদম একদম পাশেই করে দেওয়া আছে, উত্তরটা ডান দিকে। পরের প্রশ্ন, মতুয়া সম্প্রদায়কে প্রতিষ্ঠা করেন, এটা উত্তরটা পাশে ডান দিকে করে দেওয়া আছে, হরিচাঁদ ঠাকুর, ঠিক আছে। আচ্ছা, এরপরে ঠিক ভুলের প্রশ্ন যেগুলো আছে, মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ডালহৌসি, এটা ভুল হয়ে যাবে। পরের প্রশ্ন, মধ্যবিত্ত বাঙালিকে নৃত্যের বিষয়ে আগ্রহী করে তুলেছিলেন উদয়শঙ্কর, এটা একদম ঠিক। পরের প্রশ্ন, গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজকে সমর্থন করেছিল, এটাও ঠিক। আর না, এটা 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 একটু গন্ডগোল হয়ে গেছে, এটা কি হবে, গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজকে সমর্থন করেন, এটা কিন্তু ভুল হবে, হ্যাঁ, এটা তোমরা একটু ঠিক করে নিও, আর এর জন্য তোমরা আমাদের ক্ষমা করো। আর লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন বাসন্তী দেবী, এটা তো ভুল হবেই, ঠিক আছে। তাহলে এই উত্তরটা তোমরা অবশ্যই ঠিক করে নেবে, 2.2.3টা, ঠিক আছে। আর এর পরেরটা কালীপ্রসন্ন সিংহ, ম্যাথ যেটা আছে, কালীপ্রসন্ন সিংহ হয়ে যাবে আমাদের হুতুম প্যাঁচার নকশা, পাশে আবার আমরা নাম্বারিং করে দিয়েছি 2.3.1। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হয়ে যাবে বঙ্গদর্শন 2.3.2। তারকনাথ পালিত হয়ে যাবে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট 2.2.3। কেশবচন্দ্র সেন নববিধান 2.3.4। এটা এইভাবে করে নেবে, ঠিক আছে, এইভাবেই উত্তরটা হবে, খুব ভালোভাবে এগুলো তোমরা তৈরি করবে, ঠিক আছে। আর এরপরে বিবৃতি ব্যাখ্যা যেগুলো আছে, প্রথমটা ভারত ছাড়ো আন্দোলনের সময় ভোগেশ্বরী ফুকলিনী পুলিশের গুলিতে মৃত্যুবরণ করেন, এর কারণ কি, কারণ ব্যাখ্যা কি, কার ব্যাখ্যা হয়ে যাবে ভোগেশ্বর ফুকলিনী আসামের নওগাঁ জেলার পুলিশের থানায় জাতীয় পতাকা উত্তোলনের চেষ্টা করলে পুলিশের গুলিতে মারা যান, এটাই হবে ব্যাখ্যা তিনেরটা। পরের প্রশ্ন, 1817 খ্রিস্টাব্দে পাশ্চাত্য শিক্ষার জন্য আমাদের হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। আর ব্যাখ্যা কী হবে? এই কলেজে সকল ধর্মের ছাত্রদের প্রবেশ করতে পারত, ঠিক আছে, ব্যাখ্যা দুয়েরটা। পরের প্রশ্ন, 1921 সালে মোপলা বিদ্রোহ হয়েছিল। আচ্ছা, এর ব্যাখ্যা কী হবে? এটি ছিল কৃষকদের একটি জঙ্গি আন্দোলন, ঠিক আছে, এটা এক ব্যাখ্যা একেরটা উত্তর হয়ে যাবে। পরের প্রশ্ন, 20 শতকে ভারতের উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের উল্লেখযোগ্য ভূমিকা ছিল। এর ব্যাখ্যা কি? এটা তিনেরটা হবে উত্তর। তারা ছিল শ্রমিক কৃষকদের ব্রিটিশ বিরোধী ঐক্যবদ্ধ সংগ্রামের সমর্থক, এটা হবে, ঠিক আছে। এরপর আমরা 2 নম্বরের প্রশ্নগুলো অবশ্যই দেখব, কারণ এগুলোকেও আমরা শর্ট প্রশ্নই বলি, দু তিনটে বাক্যে উত্তর লিখতে হয় সেই জন্য, ঠিক আছে। এগুলো খুব শক্ত জিনিস নয়, এগুলো অবশ্যই তোমরা পড়বে। আমাদের চ্যানেলে এই নিয়ে অনেক ক্লাস আছে, সেগুলো তোমরা দেখবে। যেখানে আমরা এবার দেখতে পারবো, এখানে আমরা দেখবো আমরা কটা কমন পেয়েছি, এতদিন যে আমরা ক্লাস করিয়েছি আমরা কটা প্রশ্ন কমন পেয়েছি সেটা আমরা দেখব, ঠিক আছে। প্রথমে যেটা দিয়েছে, আঞ্চলিক ইতিহাস চর্চা কেন গুরুত্বপূর্ণ, আত্মজীবনী স্মৃতিকথা বলতে কী বোঝো, মধুসূদন গুপ্ত কে ছিলেন, চুয়ার বিদ্রোহের গুরুত্ব কী ছিল, জমিদার সভা ভারত সভার মধ্যে দুটো পার্থক্য লেখো, ঠিক আছে। তারপর শিক্ষিত বাঙালি সমাজের একটা অংশ কেন মহাবিদ্রোহের বিরোধিতা করেছিল, নবগোপাল মিত্র কে ছিলেন, বাংলার ছাপাখানার বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্যের ভূমিকা কী, দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়েছিল, আর একা আন্দোলন কেন শুরু হয়েছিল। তাহলে এখানে যে 10টা প্রশ্ন হচ্ছে এর মধ্যে আমরা 10টা প্রশ্নই কিন্তু আমাদের চ্যানেলে আগে করিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই সেই ক্লাসগুলো একবার দেখে নেবে, এতে তোমাদের জিনিসগুলো অবশ্যই বুঝতে সুবিধে হবে, ঠিক আছে, এবং তোমরা খুব ভালোভাবে তৈরিও করতে পারবে এগুলো। আর এরপরে যে প্রশ্ন আছে, এরপরেও মহারানী ঘোষণাপত্রের উদ্দেশ্য কী, এটা ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি কেন প্রতিষ্ঠিত হয়েছিল, দলিত কাদের বলা হতো, 1905 সালের 16ই অক্টোবর বাংলার নারী সমাজ কেন অরন্ধন পালন করে, মাদ্রি পাসি কে ছিলেন, আর সর্দার বল্লভভাই সর্দার প্যাটেলকে কেন ভারতের লৌহ মানব বলা হয়। তাহলে এখানেও প্রত্যেকটা প্রশ্নই কিন্তু আমরা করিয়েছি। তাহলে আমাদের যে 16টা প্রশ্ন থাকবে তার মধ্যে 11টা লিখতে হবে, কিন্তু 16টা প্রশ্নই আমাদের কমন আছে এই সেটে। তাহলে সেই জন্য তোমরা অবশ্যই আমাদের চ্যানেল থেকে ক্লাসগুলোকে দেখবে, তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় অবশ্যই কমন পাবে, ঠিক আছে। পরের ক্লাসে আমরা তোমাদের আরও এরকম প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।